তো হ্যালো এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? তো সকালে আর বসে না থেকে চলে এলাম ছাদে। ছাদে একটা আমি আম গাছ লাগিয়েছিলাম, তো আম গাছটা আজকে দেখাবো। তো দেখুন অনেক সুন্দর আম গাছটা হয়েছে। এ মৌসুমে কত সুন্দর একটা আম গাছ হয়েছে, জাস্ট লুকিং ওয়াও ছিল। তো দেখুন বাড়ির পাশেই ছিল এরকম একটা পেয়ারা গাছ, তার পাশে এরকম বাঁশঝাড়ে পাখি বাসা বাঁধছে দেখছিলাম। তো অনেক দেখার পরে আকাশটা দেখার ফিলটা হলো, তো অনেক সুন্দর একটা লুকিং লাইক এক ওয়াও একটা আকাশ। দেখুন বাড়ির পাশে পেঁপে গাছ, আমাদের পেঁপে কিনে খাওয়া লাগে না, তো এখান থেকে আমরা পেঁপেটা সংগ্রহ করি, সংগ্রহ করে খাবারটা খাই। এবং আছে নারকেল যে সুপারি গাছ, সুপারি গাছগুলো অনেক সুন্দর ছিল, সুপারি ধরছে গাছে। তারপরে এ থেকে চলে আসলাম। আকাশের লোকটা আমার দেখেই মনে হচ্ছিল খুব সুন্দর একটা, এজন্য আকাশের ভিডিওটা অনেক বেশি বেশি করলাম। এইবার আসলাম আমাদের বাগানে। দেখুন কত সুন্দর চাল কুমড়া ধরছে। চাল কুমড়া খেতে কে কে পছন্দ করেন অবশ্যই আপনারা কমেন্ট করে বলে যাবেন। এবং আমরা দেখতে পাচ্ছি যে বাড়ির পাশে আমাদের বাসার সামনে রাস্তা আছে, অনেক সুন্দর একটা রাস্তা। এখানে অনেক প্রেম প্রীতি, অনেক সুন্দর একটা মুহূর্ত আছে, খেজুর গাছ আছে। তো আমার কাছে বিষয়টা অনেক ভালো লাগে, আপনাদের কাছে কেমন লাগে বলবেন। শেষে আবার দেখে যাচ্ছি যে আমরা আম গাছটি অনেক সুন্দর ছিল, পরে ফিরেতে পারছি না। তো এখন আর কি করব, তো সকাল শেষ, তো এবারে আমরা চলে যাচ্ছি বাড়ি। তখন আর কোনো কিছু করার নাই, এখন আর কি করব, এই জন্য চলে গেলাম। Bye bye, tata.